দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের বিকল্প পথ জন্য জন্য প্রযোজ্য প্রযোজ্য স্ত্রীর স্বামী হিসেবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের পি নবী সাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবীস আদাল্সাল্মের ঘর ওনার স্ত্রীগণ সাহাবী তারা অমর মমিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে নবিস নিজে একদিন বাসা ছেড়ে মসজিদের নাওবিতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমরদেল্লা তাল হোক বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেতে নবীস আন্দাল্লাহিসাল্লাম এর স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী আছেন কে হিসাবে মোহাম্মদ মর্যাদাবানের মেয়ে জান্নাতের নারীদের সর্দার ফাতেমার আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুইজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতের যুবকদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আলিদুল্লাহ তালান হয়েছে মসজিদে টানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তো এই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছে নবী করিম সাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসায় তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা এই মাটির বাপ মাটিতে শুয়ে আছেন এই জন্য রসিকতা করে বললেন এই মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে গুলবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপর হেলমেট খুলবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে